একটি বাটিতে একটি ডিম নিয়ে নিব। কাঁটা চামচের সাহায্যে এটা ভালোভাবে ফেটে এর ভিতরে আমরা দিয়ে দিব গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিচ্ছি 1 কাপ আটা। দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিব 2 চামচ তেল। বেটারটি দিয়ে একটি রুটি বেলে নিব। ডোটি দিয়ে একটি রুটি বেলে নিব।
একটু সাউন্ডটা কমাতে কও।
ডোটি এরকম হবে, রুটিটি এরকম হবে। আমরা এখানে স্টার কুকি কাটার দিয়ে ভালোভাবে কেটে নিব। এই আমরা এখানে একটু উঠিয়ে নিয়েছি। এভাবে করে আমরা সবগুলো উঠিয়ে আমরা চিনিতে আটা মাখিয়ে বিস্কুটের উপরে চিরুনির দাগটা বসিয়ে দিব। চিরুনি দিয়ে একটি ডিজাইন করে নিব।
কোনায় চলে যাচ্ছে ভিডিওটা।
কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়ে নিয়েছি। দিয়ে এর ভেতরে আমরা বিস্কুটগুলোকে দিয়ে দিব। এখানে আমরা উল্টিয়ে নিব। এভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিব। এখানে আমরা লালচে করে ভেজে নিয়েছি। এখানে তেল ছাড়িয়ে একটি প্লেটে উঠিয়ে নিব। এভাবে করে আমরা সবগুলো বানিয়ে নিব। আমরা সবগুলো ভেজে নিয়েছি। এখানে আমরা একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। বাসায় একবার বানিয়ে দেখতে পারেন, এটা অনেকটাই ভালো।